নমস্কার, আমি অরিন্দম চক্রবর্তী। রাতে এসেছি গনগনি, সঙ্গে আমার ঘন্টু। কি হলো ঘন্টু, তুমি এরকম মুখ ভার করে আছো কেন? ও ঘন্টু, কেন মন ভালো নেই? আবার ঘুমিয়ে পড়লো ঘন্টু। ও ঘন্টু, কি হয়েছে তোমার? কিসের জন্য তোমার মন ভালো নেই?
এই দেখো না, জঙ্গলে সব আগুন লাগিয়ে দিচ্ছে।
ও, জঙ্গলে আগুন লাগিয়ে দিয়ে, হ্যাঁ এ তো ঠিকই,
কত আমার সব ভাই বোনেরা মারা যাচ্ছে।
হ্যাঁ ঠিকই তো, তোমাদের ভাই বোন অনেক মারা যাচ্ছে। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ যে যারা এই জঙ্গলে আগুন লাগাচ্ছেন এবং এই আগুন লাগানোর জন্য আহ এরকম ঘন্টুদের মতন প্রচুর নিরীহ পশু এবং পাখি এরা সমস্ত মারা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ যেন আপনারা এই ধরনের কাজগুলো না করেন। গাছপালার ক্ষতি, তারপরে হচ্ছে অসংখ্য অসংখ্য পশু পাখি মারা যাচ্ছে। এই পশু পাখি মারা যাওয়া, জঙ্গল নষ্ট হয়ে যাওয়া, এটা হচ্ছে আমাদের বাস্তুতন্ত্রের পক্ষে ভীষণ রকম ভীষণ রকম খারাপ, যেটা আমরা বুঝতে পারছি না। তাই আজকে আমার ঘন্টুর মন ভালো নেই।
সত্যি কথা আমার মন ভালো নেই।
হ্যাঁ বুঝতে পারছি ঘন্টু, তোমার মন ভালো নেই, তবুও সবাইকে আজকে এই হোলির দিনে একটু বলে দাও happy Holi.
Happy Holi, happy Holi. কিন্তু অনুরোধ যেন কোনোভাবে জঙ্গলে আগুন লাগানো না হয়। আমাদের মতো নিরীহ পাখিরা, পশুরা মারা যাচ্ছে, এটা আপনারা দয়া করে দেখবেন।
ঠিক, অবশ্যই আহ আপনারা দয়া করে দেখবেন। আবারও বলছি যেন জঙ্গলে আগুন লাগানো না হয়, এর জন্য অসংখ্য অসংখ্য পশু পাখি মারা যাচ্ছে এবং এটা খুব বেদনাদায়ক। যদি আপনারা স্বচক্ষে এসে দেখেন, চোখ দিয়ে জল বেরিয়ে আসবে যে হাজারো হাজারো সাপ, পাখি, বিভিন্ন বিলুপ্ত প্রায় পশু তারা হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও একবার অনুরোধ, আপনারা এমন কাজ করবেন না।
ভালো থাকুন, জঙ্গলে আগুন লাগাবেন না, জঙ্গলে আগুন লাগাবেন না। জঙ্গলে আগুন লাগানোর বিরুদ্ধে আমাদের একটি সভা আছে ষোলোই মার্চ। এই ষোলোই মার্চে হুঙ্গারি কমিউনিটি এবং ক্ষুদ্র কৃষির উদ্যোগে জঙ্গলে আগুন লাগানোর বিরুদ্ধে আমরা একটা সভা করছি। এই সভায় আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মতন নিরীহ পশুরা যাতে আর মারা না যায় তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করছি।
হ্যাঁ, তার বিরুদ্ধে একটা সভা হচ্ছে আগামী ষোলোই মার্চ। এই ষোলোই মার্চ আপনাদের প্রত্যেককে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।